আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, কি নিয়ে আসছি দেখুন, এটা হচ্ছে খিচুড়ি, সেটা সবাই দেখতে পাচ্ছেন। আসলে এই খিচুড়িটা কিন্তু আমি পোলার চাল, আতপ চাল এবং ভাতের চাল, ডাল দিয়ে রান্না করেছি। তো খুব খিচুড়ি খেতে মন চেয়েছ, তবে আমি লেটকা খিচুড়ি খেতে পছন্দ করি, তবে এটা দেখুন একদম ঝরঝরে ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো কি আর করব, বাসায় অনেক কাজ আছে, তো করে নিলাম কাঁঠালের বিচি ভর্তা। অবশ্য খিচুড়ি যেটাই হোক ভর্তা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো বাসায় কিছু ছিল না, তাই কাঁঠালের বিচি ভর্তা করে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে এবং খেতেও কিন্তু সেই স্বাদ ছিল। অবশ্য খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি এগুলো সব দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো কার কেমন লেগেছে জানাবেন। আর সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন, আমিও আছি সবার সাথে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।